আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তিতির মুরগির আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তবে এই ভিডিওতে তিতির মুরগি নিয়ে কথা বলবো না, এই ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো ডিম নিয়ে। যাদের খামারের ডিমগুলোতে এরকম খোসা পাতলা হয়, দেখেন আমি হাত দিয়ে ধরে দেখাইতেছি, ঠিক আছে, ডিমের খোসা পাতলা হয়। আপনাদের যাদের এই সমস্যা আছে, অর্থাৎ যাদের খামারের মুরগি ডিম পাড়ার পর এরকম পাতলা হয়ে যায়, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সলিউশন দেওয়ার চেষ্টা করব যে কি কাজ করলে আপনাদের খামারের মুরগির ডিমের খোসা পাতলা হবে না, সেম আগের মতো থাকবে, আগে যেরকম শক্ত থাকতো এরকম শক্ত থাকবে। সো নতুন বন্ধু যারা আছেন আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার চেষ্টা করুন এবং পাশে আসা ঘন্টা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে দিন। আমাদের ফেসবুক পেজে জয়েন করুন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন নিত্য নতুন তিতির মুরগির ভিডিও এবং বিভিন্ন আপডেট ভিডিও পাওয়ার জন্য। সো দেখেন আমি একদম হাতে টিপে টিপে দেখাইতেছি আপনাদেরকে, এটা হচ্ছে তিতির মুরগির ডিমের খোসা, পাতলা ডিম। সো এটা আসলে হয় কেন? এটা হয় হচ্ছে ডিম মুরগির যখন ক্যালসিয়ামের ঘাটতি পড়ে, ঠিক আছে, মুরগির যখন ক্যালসিয়ামের ঘাটতি পড়ে তখনই আসলে ডিমের খোসা পাতলা হয়। আর এটার জন্য আপনারা যেটা করবেন সেটা হচ্ছে, যখনই দেখবেন যে আপনার খামারের মুরগির ডিমের খোসা পাতলা হচ্ছে, তখন আপনারা যেটা করবেন, আপনারা মুরগির যে ডাক্তারের দোকান আছে যেখানে মুরগির ওষুধ বিক্রি করে সেখানে চলে যাবেন। সেখানে যাওয়ার পরে আপনারা ডাক্তারের দোকান থেকে দেখেন আমি ভিডিওতে দেখাইতেছি, এই calplex নামের যে ওষুধটি আছে এই ওষুধটি নেবেন। এটি হচ্ছে একশো চল্লিশ টাকা দাম এটির। এটি হচ্ছে মূলত মুরগির ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে। এটি মূলত হচ্ছে স্কোয়ার কোম্পানির, ঠিক আছে। সো আপনারা অবশ্যই মুরগির যে ডাক্তার দোকান আছে, অর্থাৎ মুরগির ওষুধ যেই দোকানে বিক্রি করে সেই দোকানে যে আপনারা calplex চাবেন, চাইলে তারা দেবে, অবশ্যই দেখে নেবেন এটা স্কোয়ার কোম্পানির কিনা, ঠিক আছে। আর এটার গায়ে হচ্ছে একশো চল্লিশ টাকা রেট। সো আপনারা নেওয়ার সময় অবশ্যই দেখে নেবেন। এটি খাওয়াবেন, সেই সাথে আপনারা আরও একটি ওষুধ খাওয়াবেন, আর সেই ওষুধটিও আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাচ্ছি। দেখেন এই যে এখানে দেখা যাচ্ছে এটি হচ্ছে এডি থ্রি, এটা হচ্ছে ভিটামিন, ঠিক আছে, এডি থ্রি, এডি মূলত মুরগির ভিটামিনের ঘাটতি পূরণ করে। তাই অবশ্যই আপনারা মুরগিকে এই এডি থ্রি ওষুধটাও খাওয়াবেন এবং যদি একসাথে দিতে চান তাও দিতে পারেন। আর যদি বলেন যে আগে আপনারা হচ্ছে Calplex-টা খাওয়াবেন তাহলে আপনারা সাত দিন খাওয়াবেন। আর যদি আপনারা হচ্ছে এডি থ্রি খাওয়ান সেভাবে সাত দিন খাওয়াতে পারেন। আপনারা সাত দিন না খাওয়িয়ে এমন সিস্টেম করতে পারেন যে পাঁচ দিন পাঁচ দিন খাওয়াতে পারেন। তবে এগুলো খাওয়ানোর আগে আপনারা আরেকটি কাজ করবেন, যখন দেখবেন যে আপনার মুরগির ডিমের খোসা পাতলা হচ্ছে তখন আপনারা যেটা করবেন, আপনারা এই কিমরির ডোজ করাবেন। যখন কিমরির ডোজ করাবেন, যেদিন করাবেন তার আগের দিন মুরগির খামার থেকে সকল খাবার সরিয়ে ফেলবেন, পানি সরিয়ে ফেলবেন এবং সকালে ভোরে আপনারা এই পানির সাথে মিশিয়ে এক লিটার পানির সাথে এক চা চামচ পরিমাণ আপনারা হচ্ছে কিমরির ডোজ দিবেন। দেওয়ার পরে দেওয়ার দুই দিন পর থেকে আপনারা calplex অথবা এডি থ্রি একসাথে মিশিয়েও দিতে পারেন অথবা আলাদা আলাদা, অর্থাৎ পাঁচ দিন দিতে পারেন বা আবার পাঁচ দিন দিতে পারেন, এইভাবে।